নমস্কার, আজকে বৃশ্চিক রাশির বিষয় নিয়ে কথা বলবো। বৃশ্চিক রাশির বিবাহিত জীবনের সমস্যা একটি কমন সমস্যা, বহু বৃশ্চিক রাশির বিবাহিত জীবনের সমস্যা আছে। তো বৃশ্চিক রাশির মানুষরা অনেক সময় বলে যে দাদা আমার বিবাহিত জীবনটা পুরো গন্ডগোলের মধ্যে চলে গেছে। আসলে এই বিবাহিত জীবনে সমস্যার পেছনে বেশ কিছু কারণ হতে পারে, তার মধ্যে বৃশ্চিক রাশিরও নিজস্ব কিছু ভুল ত্রুটি হতে পারে। তাই আজকের অনুষ্ঠানটিকে দেখে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে জেনে নেওয়ার চেষ্টা করুন আপনি আপনার ব্যক্তিত্ব, আপনার অ্যাটিটিউড, আপনার স্বভাবের মধ্যে থেকে এমন কিছু ভুল করছেন আপনি, যেই ভুলগুলোর কারণে কিন্তু আপনার বিবাহিত জীবনে সমস্যা আসতে পারে বা আসছে। তাই অবশ্যই এই অনুষ্ঠানটিকে দেখে আপনি কিন্তু সতর্ক হয়ে যান এবং এই ভুলগুলো যদি আপনি করে থাকেন বা করছেন তাহলে সেগুলোকে ঠিক করে নিন। আর যে সমস্ত নতুন যে সমস্ত ছেলেমেয়েরা বৃশ্চিক রাশির যারা বিবাহ করেনি কিন্তু করবে, তারাও কিন্তু এই ভুলগুলো অবশ্যই করবেন না। এই ভুলগুলোর জন্য কিন্তু আপনাদের বিবাহিত জীবনে সমস্যা আসে। খুব স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব, সম্পূর্ণটাই আমার রিসার্চ, আমার নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকেই আমি অনুষ্ঠানটি করছি, এটা কোনো বইতে লেখা নেই, কিন্তু খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হতে চলেছে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। এবং যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আপনার মূল্যবান বক্তব্য লিখে জানাবেন। আর একটি বিশেষ ঘোষণা, সামনেই আমার অনলাইনে জ্যোতিষ কোর্স চালু হচ্ছে। আপনি যদি জ্যোতিষ শিখতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করে দেবেন। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি কোর্স চালু হচ্ছে, বিশেষ করে যেই কোর্সটির মধ্যে আমি থাকবো, যেখানে প্রেডিকশান নিয়ে আমি আলোচনা করব। আর বেসিকেরও কোর্স চালু হচ্ছে, তবে সেখানে আমি হয়তো সর্বদা থাকতে পারবো না, মাঝে মতো থাকবোই। আবার যারা সহশিক্ষক রয়েছে তারা কিন্তু শেখাবে এবং একদম রিয়েলভাবে কিন্তু জ্যোতিষটাকে শিখতে যোগাযোগ করে নেবেন। brischik rashi, বৃশ্চিক রাশিকে নিয়ে আমি বহু বহু অনুষ্ঠান করেছি এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বলার চেষ্টা করেছি। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড আবেগপ্রবণ, প্রচণ্ড পরিশ্রমী, প্রচণ্ড মিশুকে, প্রচণ্ড রোম্যান্টিক, প্রচণ্ড মাঝে মধ্যে মাথা গরম এবং তার সঙ্গে সঙ্গে যুক্তিকে পছন্দ করে। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু একদিকে আধ্যাত্মিক মানসিকতার, অপরদিকে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু একটু ঘোরাফেরা করতে ভালোবাসে, তীর্থযাত্রা করতে বেশি ভালোবাসে। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু ঝাঁপিয়ে পড়তে ভালোবাসে, অর্থাৎ নিজের কাছের মানুষদের যদি কোনো সমস্যা হয় তাহলে এরা কিন্তু ঝাঁপিয়ে পড়ে তাদেরকে তাকে ঠিক করার জন্য। এত ভালো ভালো গুণ রয়েছে। এগুলো থাকার পরেও বৃশ্চিক রাশির এমন ছোট ছোট কিছু গুণ রয়েছে, ছোট ছোট কিছু ছোট ছোট কিছু ভুল ত্রুটি এমন করে ফেলে যার জন্যই এদেরই বিবাহিত জীবনে সমস্যা চলে আসে। তাই এইগুলোকে ঠিক করা যাবে।
সর্বদা বৃশ্চিক রাশির মানুষদেরকে একটা কথাই বলবো, সর্বদা নিজে ভুল করছেন, তার ফলে সমস্যা হচ্ছে এবং সমস্যা হলে বলছেন গ্রহ আমার জীবনে সমস্যা দিল, কিন্তু গ্রহ বলছে যে আমি যতটা সমস্যা দিতে পারি বা যতটা শক্তি আমার রয়েছে তার থেকে ডবল শক্তি বা ক্ষমতা তোর মনের ভেতরে রয়েছে। তুই যদি নিজের সেলফ কনফিডেন্স দিয়ে এগুলোকে ঠিক করতে পারিস, তুই যদি নিজে নিজে দায়িত্ব নিয়ে এগুলোকে ঠিক করতে পারিস আস্তে আস্তে করে, তাহলে তোর সমস্যা অনেকাংশে কমে যাবে। তাহলে দেখা যাক কোন ভুল ত্রুটিগুলো করছে বৃশ্চিক রাশি, যার ফলে এদের সমস্যাটা আসছে। বৃশ্চিক রাশির আহ বৃশ্চিক রাশির যারা মানুষ হয় তারা কিন্তু একটু মাঝে মধ্যে বেশি এদের মধ্যে সন্দেহ প্রবণতা চলে আসে। বৃশ্চিক রাশির ছেলে হোক বা মেয়ে হোক, এরা দেখবেন এদের পার্টনারদের প্রতি একটি সন্দেহ ক্রিয়েট করে। এদের পার্টনাররা মনে করে যে কারোর সঙ্গে প্রেম করছেও না, তবুও এরা মনে করবে যে আমার পার্টনার মনে হয় কোথাও প্রেম করছে। এদের পার্টনার মনে করা যাক একটু শৌখিন তো হয় এদের পার্টনাররা, তো মনে করা যাক একটু ভালো করে চুল টুল আঁচড়ে একটু ক্রিম ট্রিম মুখে দিয়ে রাস্তায় বেরোচ্ছে, এমনি নর্মাল যেমন বেরোয় বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করতে। আর বৃশ্চিক রাশি মনে করছে ও এত সাজ বেড়ে গেছে, তার মানে মনে হয় কোনো মেয়ের চক্করে পড়ে গেছে। এই ভাবনা চিন্তা থেকে বৃশ্চিক রাশির কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসে। তাই এরকম যে সর্বদাই হবে তা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, হতে পারে, কিন্তু সর্বদাই যে এরকম হবে বা সমস্ত বৃশ্চিক রাশিরই যে এরকম হবে তা কিন্তু বলতে চাইছি না। বলতে চাইছি এই প্রবলেম থেকে কিন্তু সমস্যা আসতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, বৃশ্চিক রাশির আহ মানুষ যারা হয়, বৃশ্চিক রাশির মানুষরা মনে করে আমি যেমন বলবো আমার পার্টনার তেমন করেই চলবে। এটাও কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা মনে করে যে আমি যেমন বলবো তেমনইভাবে কিন্তু আমার পার্টনার চলবে, এবং এটা সর্বদা হয় না, বিভিন্ন কারণে এটা সর্বদা হয় না। বা হয়তো এদের পার্টনার এরকম নয় যে আমার হাজবেন্ড বা আমার ওয়াইফ আমাকে যা বলবে সেটাই আমাকে করতে হবে, এরকম সে মনে করে না। তো যার ফলে এরা মনে করে আমি যেটা বলবো আমার পার্টনার সেরকমভাবেই চলবে, এবং সর্বদা চলে না। তো এই ব্যাপারটাকে নিয়ে কিন্তু সংসারের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনোমালিন্য ক্রিয়েট হয়। তিন নম্বর পয়েন্ট, কোনো বিষয় যখন এরা এদের পার্টনারকে বোঝাতে অসমর্থ হয়, কোনো বিষয় যখন এরা এদের নিজের পার্টনারকে বোঝাতে অসমর্থ হয়, মানে বোঝাতে পারছে না কোনো কারণে, তখন এরা রাগ বা জেদের মাথায় চলে আসে, এদের গলার ভয়েসটা চেঞ্জ হয়ে যায়, রেগে যায়, রেগে রেগে কথা বলতে শুরু করে।
এবং তখন আর কোনো যুক্তি ফুক্তি এরা দিয়ে কথা বলে না, তখন রেগে রেগে একদম নিজের জেদে কথা বলে এবং খুব ভুলভাল কথা বলে, খুব বাজে বাজে কথা ইউজ করে ফেলে। তো এই ব্যাপারটা দেখে এদের পার্টনাররা কিন্তু এদেরকে খুব একটা ভালো চোখে নেয় না। তো যার ফলে কিন্তু এদের বিবাহিত জীবনে সমস্যা আসে এই বিষয়টাকে নিয়ে। অর্থাৎ যখন এরা শান্তভাবে এদের পার্টনারকে বোঝাতে পারে না, তখন এরা ফট করে গরম হয়ে যায়, গরম হয়ে গিয়ে একটু ভুলভাল কথাবার্তা বলে দেয় এবং সেটা কিন্তু এদের পার্টনার ভালো চোখে নেয় না, যার ফলে কিন্তু এদের বিবাহিত জীবনে সমস্যা আসতে পারে। আরেকটি পয়েন্ট আমি দেখেছি, এরা অতীতের কোনো ঘটনাকে চট করে ভুলতে পারে না এবং অতীতের কোনো ঘটনা, যেই ঘটনাটি এদের পার্টনাররা মনেই নেই আর, এদের পার্টনাররা ভুলেই গেছে, তবে এরা বৃশ্চিক রাশির মানুষরা অতীতের কোনো ঘটনাকে ভুলতে পারে না চট করে। আবার সেই ঘটনাকে মনে করে সেই ঘটনাকে নিয়ে কথাবার্তা বলে সেই ঘটনার মধ্যে কোথায় কার সমস্যা ছিল সেইগুলোকে নিয়ে আলোচনা করতে করতে, গলার ভয়েসকে জোরে করতে করতে এদের পার্টনারদের সঙ্গে কিন্তু বাদ বিতর্ক তৈরি করে দেয় এবং যার ফলে কিন্তু এদের বিবাহিত জীবনে সমস্যা আসে। এবং আরও একটি পয়েন্ট আমি দেখেছি, এরা অনেকটা বেশি একটু একগুঁয়ে প্রকৃতির। বৃশ্চিক রাশি সর্বদা নিজের সিদ্ধান্তের মধ্যে অটুট থাকতে যায়, মানে আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই ঠিক, এরকম এরা মনে করে। এবং এরা মনে করে যে আমার পার্টনার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটা ভুলই হবে, আর আমি যে সিদ্ধান্তটা নেব ওটা সর্বদা ঠিকই হবে। কিন্তু এরকম বাস্তবে সর্বদা হয় না, কারণ এদের পার্টনাররাও কিন্তু প্রচুর বুদ্ধিমান হয়। এদের পার্টনাররাও মনে করে যে আমি আমি যে সিদ্ধান্তটা নিয়েছি বা নিতে চলেছি বা যে বুদ্ধিটা দিচ্ছি, যুক্তিটা দিচ্ছি, তার মধ্যে অনেক যুক্তি আছে, বুদ্ধি দিচ্ছি সেটা যুক্তি আছে, আমার কথাটাকেও নিক বা আমার কথাটাকেও ভাবুক। তবে বৃশ্চিক রাশি এরকম নয়। বৃশ্চিক রাশি মনে করে আমি যেটা বলছি তার মধ্যেই যুক্তি আছে, আমি যেটা বলছি তার মধ্যেই লজিক আছে, আমি যেটা বলছি ওটাই করতে হবে। তো সর্বদা ওদের পার্টনার কিন্তু সেটাকে মেনে নেয় না এবং যার ফলে এদের কিন্তু পার্টনারের সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট হয়। এবার এই বিষয়গুলো দিয়ে কিন্তু বৃশ্চিক রাশির বিবাহিত জীবনে সমস্যা আসে। এটা আমি বলছি না সবার ক্ষেত্রে হবে, কিন্তু বহু বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সমস্যাগুলোই ক্রিয়েট হয় ঘরের মধ্যে। তো এইগুলো যদি আপনি চেঞ্জ করতে পারেন, এটা হয়তো আপনি বলবেন যে আমি এরকম নয়, কিন্তু আপনার পার্টনার বলবে যে হ্যাঁ দাদা এটা কিন্তু এরকমই হয়। তো আসলে কতটা আমি ঠিক বললাম এটা তো আপনি বলতে পারবেন, আপনার পার্টনার বলতে পারবে। তো লিখে জানাবেন, কমেন্টস করে জানাবেন যে আমি কতটা ঠিক বললাম। তো এরকম ধরনের বিষয় নিয়ে কিন্তু ঝামেলা হয়, তো এগুলো আপনাকে ঠিক করে নিতে হবে যাতে এগুলো এই অ্যাটিটিউড আপনার মধ্যে দেখতে না পাওয়া যায়। তাহলে দেখুন আপনার বিবাহিত জীবনের সমস্যা অনেকাংশে কমে যাবে, কারণ সমস্যাই এইগুলো থেকে আসে। তো অবশ্যই অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্টস করবেন এবং ভালো লাগলে পরে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। আজকে এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।